আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে স্বাগতম। বন্ধু সকল, আজকে আমি এসেছি সময়ের স্বাস্থ্য কথায় ওজন বিষয়ে আলোচনা করতে। বন্ধুরা, ওজন সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, ওজন কেন কমাতে হবে, ওজন কমানো কেন জরুরি। যে সমস্ত লোকেদের তাদের বয়সের হিসেবে এবং স্বাস্থ্যগতভাবে তাদের উচ্চতার মাপের সাথে সামঞ্জস্য ওজন নেই, মেদ বেশি এবং অতিরিক্ত মেদের কারণে যারা ওজনের সমস্যায় ভুগছেন সে সমস্ত বন্ধুদের জন্য সুসংবাদ। বন্ধু সকল, ওজন কমাতে কেন হবে আগে মূল আলোচনায় যাওয়া যাক। ওজন কমালে আমাদের সাধারণত হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। দ্বিতীয় ব্যাপার, দ্বিতীয় আরামটি পাবেন হচ্ছে ডায়াবেটিস এর ঝুঁকি কমে যাবে। তিন নম্বরে উচ্চ রক্তচাপের ঝুঁকি থেকে আপনাকে রক্ষা করবে। চার নম্বরে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অস্টিওপোরোসিস। অস্টিওপোরোসিস কি তা আগে জানতে হবে। অস্টিওপোরোসিস হচ্ছে আমাদের শরীরের হাড়ের মজ্জার ভিতরে জয়েন্টের অংশে যে সমস্ত জায়গায় আমাদের জয়েন্ট আছে হাড়ের, সেই জায়গাগুলোর ভিতরে সাধারণত সেই জায়গাগুলোর ভিতরে যে সমস্ত ফাঁকা জায়গা আছে সে জায়গায় হাড়ের নরম অংশগুলো থাকে। হাড়ের বারবার ক্ষয়জনিত রোগ হয় ওজন বাড়ার কারণে, আর এজন্যই ওজন বাড়াটা খুবই ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। শরীরের ক্লান্তি লাগা ভাব তৈরি হতে পারে আপনার ওজন বাড়ার কারণে। সুপ্রিয় দর্শক বন্ধু, সেজন্যই বলছি বন্ধু সকল, ওজন আমাদের কমাতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সে সমস্ত বিষয় এখন তুলে ধরব। আপনারা গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ দিয়ে শুনুন। আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বন্ধু সকল, আসুন মূল আলোচনায় যাওয়া যাক। এক নম্বরে বন্ধু সকল, যে সমস্ত বন্ধুরা ওজন বেড়ে কষ্ট পাচ্ছেন সে সমস্ত বন্ধুদের বলছি, ছয় ঘন্টার বেশি অধিকতর সময় ঘুমাবেন না। কারণ সুস্থ মানুষের ছয় ঘন্টার বেশি ঘুমালে স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায় এবং ওজন বেড়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণ ঘুমানো। দ্বিতীয় নাম্বার হচ্ছে রাতে সবজি। আপনারা রাতে সবজি খান, দুটোর বেশি রুটি খাবেন না। আমিষ বা শর্করা পরিমাণকে খাবারে অবশ্যই অবশ্যই বাড়াবেন না। এজন্য দুটো রুটি সাথে এক বাটি পরিমাণ সবজি খেতে পারেন, সমস্যা নেই। তৃতীয় নাম্বার, সপ্তাহে দুদিন আমিষ খান এবং বাদবাকি দিন সবজি ফলমূল খেয়ে কাটাতে পারেন। চতুর্থ নাম্বারে হচ্ছে শাকসবজি ও ফলমূল খেতে পারেন নিয়মিতই এবং এর পাশাপাশি অতিরিক্ত পরিমাণে পানি খেলে সমস্যা নেই। বন্ধু সকল, চর্বি আমাদের জন্য বর্তমান সময়ে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এবং অতিরিক্ত মেদ বাড়ার কারণে আমাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস কিংবা আরও বড় বড় মহামারী রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ঝুঁকি এড়ানোর জন্য আপনাদের শরীরে খাবারের চাহিদার অধিকতর খাবার কখনোই গ্রহণ করা কাম্য নয়।
আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, যে সমস্ত বিষয়গুলোর ভিতরে একটি হচ্ছে রাতে ঘুমানোর পরে কিংবা রাত্রে ঘুমানোর সময় যেন কোনো ক্রমেই জাগনা না পান, এজন্য নিরিবিলি রুমে ঘুমাবেন। সকালে ঘুম থেকে ওঠার পরে আপনারা খাবার টাইম ব্যতীত অন্য কোনো সময় অধিকতর খাবার গ্রহণ করবেন না। বন্ধু সকল, আপাতত যে সমস্ত নিয়মগুলো বলছি সে সমস্ত নিয়মগুলো পরিচর্যা আর মেনে চলুন। আর এর পাশাপাশি আপনারা নিয়মিত প্রতিদিন সকাল সন্ধ্যায় তিরিশ মিনিট তিরিশ মিনিট এক ঘন্টা করে হাঁটবেন। হাঁটার পাশাপাশি আপনাদের শারীরিক এবং কায়িক পরিশ্রম চালনা করতে থাকুন। বন্ধু সকল, আজকে আমি যেটুকু কথাগুলো বললাম সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং এর পাশাপাশি আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের সাথেই থাকুন আর রেগুলার আমাদের আপডেট ভিডিওগুলো দেখুন। আর আপনি ওজন কমাতে সহায়ক ভিডিওগুলো নিয়ে নিয়ে রেগুলার সহায়তা নিয়ে শিক্ষা নিয়ে এখান থেকে শিক্ষা গ্রহণ করে জীবন পরিচালনা করুন, সেক্ষেত্রে আপনার ওজনের ঝুঁকি কমে যাবে। আর ছয় ঘন্টার বেশি অধিকতর ঘুমাবেন না। এ সমস্ত কথাগুলো মনে রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।